যেমন ক্যাশে নিলে আপনি এই গাড়িটা পাঁচ পঞ্চাশ হাজার রিয়াল দিয়ে নিয়ে যেতে পারেন। এগুলা আপনারা কিস্তিতেও নিতে পারবেন। সো এই যে এই গাড়িটা কিস্তিতে নিতে পারবেন না, আর এটা কিস্তিতে না, আর সবগুলো কিস্তিতে নিতে পারবেন। সো কিস্তির নিয়মটা যেটা, এটা আপনাদেরকে একটু বলে দিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে আপনাদেরকে কিছু গাড়ি দেখাবো, আর সাথে সাথে দামগুলোও জানাই দিব। শিফা মারদ থেকে আমি আমির হোসেন। সো সামনে দেখতে পারতেছেন করোলা দুই হাজার উনিশ মডেলের এই গাড়িটি দাম চাচ্ছে হলো চল্লিশ হাজার রিয়াল। ভিতরে কিছু গাড়ি আছে আপডেট, হুন্ডাই এলেন্তারা দুই হাজার তেইশের মডেল, ফুল কামেল। এই গাড়িটা আপনার পঁয়ষট্টি হাজার রিয়াল। জিনুত রয়েছে চাকাতে, এবং পিছনে আরেকটা গাড়ি আছে, পিছনে রয়েছে কিয়া উনিশ মডেলের, এই গাড়িটা পঁয়ত্রিশ হাজার রিয়াল। আরেকটা আছে করোলা পনেরো মডেল, এই গাড়িটা বত্রিশ হাজার রিয়াল। সো আরেকটা গাড়ি আছে সামনে করোলা দুই হাজার বাইশের মডেল, গাড়িটা আপনার পাঁচ পঞ্চাশ হাজার রিয়াল দাম চাচ্ছে। ক্যামরি আছে একটা দুই হাজার চোদ্দোর মডেল, পঁয়ত্রিশ হাজার রিয়াল। এটাও আছে ক্যামরি দুই হাজার চোদ্দোর মডেল। আরেকটা ছিল দুই হাজার তেইশের মডেল ক্যামরি, একদম পেট্রোলের, একদম নিউ কন্ডিশনে আছে গাড়িটা, এক লাখ কিলো চালানো হয়েছে। এই গাড়িটার দাম চা হচ্ছে পঁচাত্তর হাজার রিয়াল। এবং আরেকটা সোনাইতে আছে ফুল কামেল আঠারো মডেল, এবং এই গাড়িটি চল্লিশ হাজার রিয়াল। সো এখানে যে গাড়িগুলো দেখা দেখালাম আপনাদেরকে, এই গাড়িগুলো আপনারা কিস্তিতেও নিতে পারবেন। সো এই যে এই গাড়িটা কিস্তিতে নিতে পারবেন না, আর এটা কিস্তিতে না, আর সবগুলো কিস্তিতে নিতে পারবেন। সো কিস্তির নিয়মটা যেটা, এটা আপনাদেরকে একটু বলে দিই। ডাউন পেমেন্ট যদি আপনি পঞ্চাশ হাজার রিয়ালের একটা গাড়ির ডাউন পেমেন্ট যদি দশ হাজার টাকা দেন, তাহলে চল্লিশ হাজার টাকা বাকি থেকে যায়। ওই চল্লিশ হাজার টাকার লাভ নিবে হলো ফিফটি পার্সেন্ট লাভ নিবে। সো লাভটা আইতেছে আপনার বিশ হাজার রিয়াল লাভ চলে আসে দুই বছরে। দুই বছরের মধ্যে আপনি ফুল টাকাটা দিতে হবে। আর অনেকেই জিজ্ঞেস করেন মাসে মাসে কত আসতে পারে। যেমন আপনার চল্লিশ হাজার রিয়াল বাকি আর বিশ হাজার রিয়াল অ্যাড করেন, তাহলে ষাট হাজার ষাট হাজার রিয়াল চব্বিশ কিস্তি আপনার পরিশোধ করতে হবে। সো যারা এ এরকমভাবে নিতে চান নিতে পারবেন, ফিফটি পার্সেন্ট লাভ দিতে হবে। যারা মানে এটা আসলে আমরা কিস্তিতে গাড়ি যে শরিকারে দিয়ে দিই তারা এই লাভটা নেই, আমরা করলে এই লাভ খাইতেছি না। বা যেমন এই গাড়িটা বত্রিশ হাজার রিয়াল, এটা আমরা ক্যাশে বিক্রি করব, এটাও পঁয়ত্রিশ হাজার রিয়াল, এটাও ক্যাশে বিক্রি করব। ওইগুলো যেগুলো দেখতেছেন আপনারা ডাউন পেমেন্ট দশ থেকে পনেরো হাজার বিশ হাজার ডাউন পেমেন্ট দিয়ে ওই গাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সো কিস্তিতে যারা নিতে চান অবশ্যই শিফা মারদে আসবেন, আইসা তারপর কথা বলবেন, তাহলে সবচেয়ে ভালো হয়, বিস্তারিত জানতে পারবেন। এখানে এসে অনেকেই দাঁড়ায় আছে, তারাও কিস্তির জন্য দাঁড়ায় আছে, তারা কিস্তিতে গাড়ি নেওয়ার জন্য কথা বলতেছে অলরেডি। অনেকেই, অনেক বাংলাদেশিরা আসে কিস্তিতে গাড়ি নেওয়ার জন্য। সো অনেকেই কিস্তিতে নিতেছে, আরবার দেখা যাচ্ছে অনেক লাভ চলে আসতেছে, অনেকেই নিচ্ছে না, ঠিক আছে। যেমন ক্যাশে নিলে আপনি এই গাড়িটা পাঁচ পঞ্চাশ হাজার রিয়াল দিয়ে নিয়ে যেতে পারবেন, আর কিস্তিতে যদি নেন তাহলে বালা পরিমাণের আপনার একটা লাভ দেওয়া লাগতেছে। যারা নিতে চায় তারাই নিতেছে। যাই হোক, আমরা আসলে কাউকে জোর করি না নেওয়ার জন্য, তারপর যার দরকার তারা এগুলা সংগ্রহ করতেছে। আর ক্যাশে নিলে সবচেয়ে বেটার হয়, একদম কম টাকায় আপনারা ক্যাশে এগুলা সংগ্রহ করতে পারবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।